আসসালামু আলাইকুম। আজ শুক্রবার নয় মে দুই হাজার পঁচিশ, বাংলা ছাব্বিশ বৈশাখ চোদ্দশো বত্রিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের টার্নিং পয়েন্ট রাইখস্টাগে উড়ন্ত সোভিয়েত পতাকা ও নাৎসিদের পরাজয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইউরোপ যখন পতনের দ্বারপ্রান্তে, তখন অপরাজেয় এক শক্তি হয়ে এগিয়ে এসেছিল সোভিয়েত ইউনিয়ন। জোসেফ স্টালিনের রেড আর্মির বিজয় শুধু একটি সামরিক সাফল্য ছিল না, এটি ছিল মানবতার বিরুদ্ধে অন্ধকার এক শক্তির পরাজয়। বার্লিনে জার্মান পার্লামেন্ট রাইখস্ট্যাগের উপর উড়ন্ত সোভিয়েত পতাকা এবং নাৎসিদের আত্মসমর্পণ ছিল সেই ঐতিহাসিক মুহূর্ত যা ইউরোপ তথা বিশ্বকে শান্তি ও স্বাধীনতার পথে এগিয়ে নিয়েছিল। আজ নয় মের এই বিজয় দিবসে রাশিয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি জার্মানির বিরুদ্ধে বিজয়ের আশিতম বার্ষিকী উদযাপন করছে। দিনটি রাশিয়ার ইতিহাসে একটি অবিস্মরণীয় মাইলফলক, যখন সোভিয়েত ইউনিয়নের সৈনিকরা নাৎসি জার্মানির আগ্রাসনকে পরাজিত করে ইউরোপকে ফ্যাসিবাদের কবল থেকে মুক্ত করেছিল। এই প্রতিবেদনে আমরা সেই ঐতিহাসিক ঘটনাক্রম তুলে ধরব, কিভাবে সোভিয়েত বাহিনী নাৎসি জার্মানিকে পরাজিত করেছিল, কিভাবে বার্লিনে জার্মান পার্লামেন্ট দখল করেছিল, পতাকা উত্তোলন করেছিল এবং কিভাবে জার্মানি আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল। পটভূমি: দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও সোভিয়েত ফ্রন্ট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্ব ফ্রন্ট ছিল যুদ্ধের সবচেয়ে রক্তক্ষয়ী ও গুরুত্বপূর্ণ রণাঙ্গন। উনিশশো একচল্লিশ সালের বাইশ জুন নাৎসি জার্মানি অপারেশন বারবারোসার মাধ্যমে সোভিয়েত ইউনিয়নের উপর আক্রমণ চালায়। জার্মান বাহিনী দ্রুত অগ্রসর হয়ে সোভিয়েত অঞ্চলের বিরাট অংশ দখল করে। তবে সোভিয়েত জনগণ ও রেড আর্মির লৌহ প্রতিরোধ এই আগ্রাসনের গতিরোধ করে দেয়। মস্কোর যুদ্ধ এবং স্টালিনগ্রাদের যুদ্ধ ছিল যুদ্ধের টার্নিং পয়েন্ট। স্টালিনগ্রাদের জার্মান বাহিনীকে ঘিরে ফেলে সোভিয়েত বাহিনী তাদের আত্মসমর্পণে বাধ্য করে। এই বিজয় সোভিয়েত ইউনিয়নকে আক্রমণাত্মক অবস্থানে নিয়ে যায় এবং জার্মান বাহিনীকে পশ্চাৎ পদসরণে বাধ্য করে। উনিশশো পঁয়তাল্লিশ সালের এপ্রিল মাসে সোভিয়েত বাহিনী বার্লিনের দিকে অগ্রসর হয়। রেড আর্মির হাতে তুলোধুনো হয়ে এই সময়ে নাৎসি জার্মানি প্রায় ধ্বংসের মুখে ছিল। এডলফ হিটলার বার্লিনে অবস্থান করে শেষ প্রতিরোধের চেষ্টা চালাচ্ছিলেন। তবে সোভিয়েত মার্শাল গিওর্গি বুকভের নেতৃত্বে প্রথম বেলারুশিয়ান ফ্রন্ট এবং মার্শাল ইভান কোনেভের নেতৃত্বে প্রথম ইউক্রেনীয় ফ্রন্ট বার্লিনকে ঘিরে ফেলে। ষোলো এপ্রিল থেকে শুরু হওয়া বার্লিনের যুদ্ধে সোভিয়েত বাহিনী প্রায় বিশ লাখ সৈন্য, ছয় হাজার ট্যাঙ্ক এবং চল্লিশ হাজার আর্টিলারি নিয়ে জার্মান প্রতিরক্ষা ভেঙে ফেলে। পনেরো দিনের মাথায় ত্রিশ এপ্রিল হিটলার বার্লিনে তার বাংকারে আত্মহত্যা করেন, যা নাৎসি প্রতিরোধের মেরুদণ্ড ভেঙে দেয়।
দুই মে উনিশশো পঁয়তাল্লিশে বার্লিনে জার্মান গ্যারিসন আত্মসমর্পণ করে। তবে নাৎসি জার্মানির চূড়ান্ত আত্মসমর্পণ ঘটে আট মে উনিশশো পঁয়তাল্লিশে। মস্কোর সময় অনুযায়ী আত্মসমর্পণ কার্যকর হয় নয় মে, যে কারণে রাশিয়া এই দিনটিকে বিজয় দিবস হিসেবে উদযাপন করে। সোভিয়েত ইউনিয়নের এই বিজয় এসেছিল অপরিমেয় ত্যাগের বিনিময়ে। প্রায় দুই কোটি সত্তর লাখ সোভিয়েত নাগরিক ও সৈনিক এই যুদ্ধে প্রাণ হারিয়েছিলেন। স্টালিনগ্রাদ, লেনিনগ্রাদ, কুর্স্ক এবং বার্লিনের যুদ্ধে সোভিয়েত জনগণের অদম্য সাহস ও দৃঢ়তা ফ্যাসিবাদের পরাজয় নিশ্চিত করেছিল। রাশিয়া যে বিজয়কে মস্কোর রেড স্কোয়ারে স্মরণ করছে বর্ণাঢ্য সামরিক কুচকাওয়াজ, ফুলেল শ্রদ্ধাঞ্জলি এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার বার্ষিক ভাষণে বলেছে, এই বিজয় আমাদের পূর্বপুরুষদের সাহস ও ঐক্যের প্রতীক। আমরা তাদের ত্যাগের কাছে চিরঋণী।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি, মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV U K Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।